আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেক দিন পরে আপনাদের মাঝে আমি আরেকটি ভিডিও শেয়ার করতে আসলাম। তো যাই হোক, সময় সংক্ষিপ্ত থাকার কারণে কিন্তু আমি ভিডিও প্রতিদিন শেয়ার করা আমার খুবই সমস্যা হয়ে যায়। তো তারপরে ভাবলাম আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও শেয়ার করি। তো যাই হোক, স্ক্রিনে যে কাঁথাটি দেখতে পাচ্ছেন এই কাঁথাটির ডিজাইন হবে খেজুর পাতা নকশি কাঁথা। এটা কিন্তু আপনারা সবাই জানেন, তো অনেকে জানেন কিন্তু আসলে সেলাইটা কিভাবে সেলাই করে সেটা কিন্তু আপনারা জানেন না। ফিট উঠানো আপনাদের সমস্যা হয়ে যায় জন্য এই পাতাগুলো কিন্তু করতে পারেন না। তো তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটি, কিভাবে আপনারা ফিট উঠাবেন এবং কিভাবে সেলাই করবেন, তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো যাই হোক, আমি কিন্তু অনেকটা এই কালো কাঁথার কিন্তু অনেকটা সেলাই করেছি এবং মাঝখানে দুইটা আমি ঘর বাদ রেখেছি আপনাদের মাঝে দেখানোর জন্য। তো যাই হোক, এখন এই ঘরের মাঝখান দিয়ে একটা টান দিতে হবে, টান বলতে সেলাই দিতে হবে। তো দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে কিন্তু একটা করে সেলাই দেওয়া হয়ে গেছে এবং আরেকটা ঘর আছে, এই ঘরটাতেও কিন্তু আমি এই কচে সেলাইটা করে নেব। আর আপনাদের একটা ধারণা যে হয়তো আমি প্লেন মেশিন দিয়ে সেলাইটা করি জন্য হয়তো এই সেলাইটা করা যায়, কিন্তু হয়তো নর্মাল সেলাই মেশিন দিয়ে কিন্তু করা যায় না। আসলে এটা আপনাদের মাঝে সম্পূর্ণ ভুল ধারণা, সব সেলাই মেশিন দিয়েই কিন্তু এই ডিজাইনগুলো করা যায়। আমিও সর্বপ্রথম প্লেন নর্মাল মেশিন দিয়েই কিন্তু করেছি। তো যাই হোক, কথা আমি বেশি বাড়াবো না। আমি কিভাবে এই পাতাটা করি অবশ্যই আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো এই পাতাটা করার জন্য ফিট উঠাতে হবে। ফিট বলতে আমি আপনাদের নর্মাল যাদের মেশিন আছে তাদের এই যে এরকম একটা, এই যে এই সাইডে একটা দেখবেন হ্যান্ডেলের মতো আছে, এটার নাম কি আমি জানি না। আমার মেশিনে এরকম, কিন্তু অন্য সকল প্লেন মেশিন যেগুলো সেগুলো স্টিলের থাকে। এইভাবে উঠালে কিন্তু এই যে নিচের এই ফিটটা কিন্তু উঠা যাবে, উঠে যাবে। এটার নাম হচ্ছে ফিট। তো যাই হোক, এইভাবে এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে কিন্তু এটা ঘোরাতে হবে, নর্মাল মেশিনের জন্য আমি বলছি। তো আপনারা অবশ্যই, আর সচরাচর তো এই মেশিনটা বেশিরভাগ মানুষের নাই, তো যাদের নর্মাল মেশিন তারা এক হাত দিয়ে এইভাবে ধরবেন আর অন্য হাত দিয়ে এইভাবে ঘোরাবেন। যেহেতু আমার প্লেন মেশিনটা আমি বিক্রি করে দিয়েছি এজন্য আপনাদের দেখাতে পারছি না। তো তারপর যদি রিকোয়েস্ট করেন তাহলে আমি আমার পাশের বাসার একজনের মেশিন দিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আর আমার মেশিন দিয়ে আমি ফিট উঠাই কিভাবে, আমার মেশিনে করতে করতে একদম ইজি হয়ে গেছে, আমার ফিট উঠানো লাগে না, অটোমেটিকই হয়ে যায় এই ডিজাইনটা।
তো যাই হোক, আমার মেশিন দিয়ে আমি পাতা কিভাবে উঠাচ্ছি আপনাদের দেখাই। আর আমি এই যে সাইডে, এই সাইড দিয়ে কিন্তু পাইপিং লাগাবো। তো পাইপিনের ভিডিও আমি পরবর্তীতে দেখিয়ে দেবো কিভাবে পাইপিং দিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে পাতাগুলো করে নিচ্ছি। এই পাতাগুলো সম্পূর্ণ নিজের মধ্যে কথা, যেভাবে আপনি ছোট বড় যেভাবে আপনি করতে চান সেভাবেই কিন্তু করা যাবে। যাই হোক, অফ ক্যামেরাতে কিন্তু আমি এই ফাঁকা ঘরগুলোতে সেলাই সম্পূর্ণ করে নিয়েছি। তো সেলাই করার পরে দেখতে ঠিক এরকম হয়েছে, শুধু কিন্তু খেজুর পাতা হয়েছে, আর মাঝখানে যে পটল পাতাগুলো হবে এগুলো কিন্তু এই খেজুর পাতা সেলাই করার পরে এগুলো করতে হয়। তো দেখতে কিন্তু মনে হচ্ছে এত ফাঁকা, তারপরে কুচকানো কুচকানো মনে হচ্ছে। তো পটল পাতা দেওয়ার পরে এই কাঁথাটি কিন্তু সম্পূর্ণ একদমই সুন্দর হয়ে যাবে, দেখতে আরও সুন্দর লাগবে। তো আমার কাঁথাটি শেষ হওয়ার পরে আপনাদের মাঝে আরেকটি ভিডিও শেয়ার করব। তো যাই হোক, ফিট উঠানো সম্পর্কে আমি বলে দিলাম যে আপনারা প্লেন মেশিনে হলে আমি তো ভিডিওর মাধ্যমে বলে দিলাম যে এই সাইডের এটা হালকা করে উঠাবেন এক হাত দিয়ে এবং এক হাত দিয়ে কিন্তু ডিজাইনগুলো করবেন, তাহলেই কিন্তু আপনাদের এই ডিজাইনটা হয়ে যাবে। তো তারপর যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যাই হোক, আরও অনেক অনেক ডিজাইন আছে, যারা সেলাই শিখতে চান এবং দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।